বরিশালের মেহেন্দিগঞ্জে যথাযথ মর্যাদায় বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়েছে। আপনারা দেখছেন কালিয়ার কণ্ঠ। বরিশালের মেহেন্দিগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি এইচ.এম. আনিসুর রহমানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বরিশালের মেহেন্দিগঞ্জে উপজেলা প্রশাসনের আয়োজনে দিবসটি উপলক্ষে সকালে শহীদ মুক্তিযুদ্ধ স্মৃতিফলকে ও বধ্যভূমিতে পুষ্পস্তবক অর্পণ করে সকল দোয়া শহীদের রুহের মাগফিরাত কামনায় দোয়া করা হয়। পরে উপজেলা সম্মেলন কক্ষে নির্বাহী অফিসার মশিউর রহমানের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন থানা অফিসার ইনচার্জ শাহ আলম, উপজেলা বিএনপির আহ্বায়ক গিয়াস উদ্দিন দীপেন, সদস্য সচিব শিহাব আহমেদ সেলিম, উপজেলা জামাতের সেক্রেটারি অধ্যাপক সাইফুল্লাহ, বীর মুক্তিযোদ্ধা ফরিদ উদ্দিন, মেহেন্দিগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি আব্দুল রাজ্জাক, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান পলাশ প্রমুখ। বক্তারা বলেন, 14ই ডিসেম্বর তারা বেছে বেছে জাতির সূর্য সন্তান বুদ্ধিজীবীদের হত্যা করেছে। এই হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে সেটি জাতির সামনে এখনও প্রকাশিত করা হয়নি। এখনও সময় আছে, অবিলম্বে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সাথে জড়িতদের চিহ্নিত করা দরকার। এ সময় সকল সরকারি দপ্তরের প্রধানগণ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সমন্বয়কবৃন্দ সহ গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
সবকিছু তাদের নিয়ে, তাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে এই দেশটা আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি, কথা বলতে পারতেছি। আজকে এই দেশের মানুষ সুন্দরভাবে চলাফেরা করতে পারছে এই বুদ্ধিজীবীদের পরিকল্পনা নিয়ে। তাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে এই দেশটা সুসংগঠিত হয়েছে। পরিশেষে
আমার আলোচনার সময় মনে হয় নাই, কারণ তারপরে আমি 2 মিনিট সময় নেবো, বেশি সময় নেবো না। সাংবাদিক সাহেব প্রশ্ন করেছিলেন যে বুদ্ধিজীবী কারা, বুদ্ধিজীবী কারা সেটা খুব দরকার হয়েছে। বীর মুক্তিযোদ্ধা বলে দিলেন যে যে তালিকা পাওয়া গেছে বুদ্ধিজীবীর, তার মধ্যে 921 জন হচ্ছে শিক্ষক, তারপর সাংবাদিক ছিল, চিকিৎসক ছিল আর কি। এর বেশিরভাগই আমি যেখানে মোটামুটি পড়ালেখা করেছি, এটা মানে মোটামুটি দীর্ঘ একটা সময় আর কি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই সবচেয়ে বেশি আর কি। ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাপ্রোচটা এটা খুব স্বাভাবিক ছিল আর কি, কারণ বাংলাদেশের মানে প্রথম বিশ্ববিদ্যালয় তো, বাংলাদেশের জন্মের আগে বিশ্ববিদ্যালয় আর কি না, এই জন্য মানে একটা জ্ঞানের চর্চা কেন্দ্র বলেন বা অন্য কোনো কিছু বলেন, সবকিছুই হচ্ছে মানে ওই সময় বেশিরভাগ ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছিল আর কি। আর ওই সময় এত পাবলিক বিশ্ববিদ্যালয় ছিল না, 1971 সালে এত পাবলিক বিশ্ববিদ্যালয়, হাতে গোনা কয়েকটা পাবলিক বিশ্ববিদ্যালয় ছিল।
শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে মেহেন্দিগঞ্জ উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকে সভার সম্মানিত সভাপতি, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, উপস্থিত তাহলে হয়তো সেই বিপ্লব হতো না। যদি মার্কস এঙ্গেলস না থাকতো তাহলে 17 সালের বলশেভিক বিপ্লব হতো না। তদ্রূপভাবে সারা বিশ্বে যতগুলো আন্দোলন হয়েছে, মানুষ।